যুব সমাজই রক্তের চাহিদা ও যোগানের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে পারে, বললেন মুখ্যমন্ত্রী। রক্তের চাহিদার সাথে যোগানের সামঞ্জস্য বজায় রাখতে স্বেচ্ছায় রক্তদানে যুব সমাজকে এগিয়ে আসার আহ্বান জানালেন মুখ্যমন্ত্রী। সোমবার রাজধানী আগরতলার প্রজ্ঞা ভবনে টিএসবিডিসি আয়োজিত স্বেচ্ছায় রক্তদান শিবিরের উদ্বোধন করে এই অভিমত জানান মুখ্যমন্ত্রী। সোমবার রাজধানীর প্রজ্ঞা ভবনে ত্রিপুরা state blood transfusion কাউন্সিলের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরের উদ্বোধক তথা প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও স্বাস্থ্য দপ্তরের আধিকারিকরা এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন। রক্তদান শিবিরের উদ্বোধন করে রক্তদাতাদের সাথে কথা বলেন মুখ্যমন্ত্রী। রক্তদানের ক্ষেত্রে রক্তদাতাদের কোনো অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে কিনা সেই সম্পর্কে খোঁজ খবর নেন তিনি। পরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী বলেন, সাধারণত মোট জনসংখ্যার 1% ইউনিট রক্তের প্রয়োজন পড়ে। সেই হিসেব মতো রাজ্যের প্রতি বছর 40,000 ইউনিট রক্তের প্রয়োজন। 2024-25 অর্থবর্ষে রাজ্যে রক্তের যোগান ছিল 42,000 ইউনিট। মুখ্যমন্ত্রী জানান, রক্ত এমন একটা বিশেষ বিষয় যা বেশি দিন সংরক্ষিত রাখা যায় না, নষ্ট হয়ে যায়। সেই কারণেই রক্তের চাহিদা এবং যোগানের মধ্যে সামঞ্জস্য বজায় রাখতে হয়। সেই ক্ষেত্রে রাজ্যের যুব সমাজকে স্বেচ্ছায় রক্তদানে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। এদিন এই ধরনের একটি উদ্যোগ গ্রহণ করার জন্য ত্রিপুরা state blood transfusion council কর্তৃপক্ষকে অভিনন্দন জানান মুখ্যমন্ত্রী। এই রক্তদান শিবিরকে কেন্দ্র করে স্বেচ্ছায় রক্তদাতাদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল লক্ষ্য করার মতো।
মানে সেটা হয়তো বা আপনাদের গোচরে আসছে না, কিন্তু আমাদের কাছে খবর আছে, অনেক জায়গা থেকে বলে যে আপনি আসুন, আমাদের আজকে blood donation camp আছে। কিন্তু কোনো জায়গায় ওই রকম মানে এক্সেসিভ একটা যে মানে ওখানে ব্লাড ডোনেশন হচ্ছে না, সেই রকম খবর নেই। তবুও বিষয়টা যেগুলো বলেছেন, আমিও এটাকে মনিটর করব। আমি স্বাস্থ্য দপ্তরকেও বলবো, ব্লাড কাউন্সিলকেও, যারা আছে ত্রিপুরা state blood council, ওনাদেরকেও বলবো। ওনারা সচেতন, ওনারা দেখে কোনো জায়গায় কম হলে সাথে সাথে ওনারা বলে।
আমাদের কত ব্লাডের প্রয়োজন হয়, কত ডিমান্ড আছে এবং কত আমাদের এখন যোগান আছে?
দেখুন, আমাদের মানে নিয়ম অনুসারে যে পপুলেশনের 1% আমাদের ব্লাড রাখতে হয়, তো সেই অনুযায়ী যদি 40 লাখ আমাদের পপুলেশন হয়, তাহলে 40,000 ইউনিট আমাদের ব্লাড সবসময় আমাদের রাখা উচিত। তো গত অর্থ বছরও আমরা দেখলাম প্রায় 42,000 ইউনিট আমাদের ছিল। কাজে আমাদের এখানে স্টেডি আছে, এরকম না যে একবারে ওই কোভিডের সময় সমস্যা হয়েছিল, সময় সময় ইলেকশন হয়, ইলেকশনের সময় প্রবলেম হয়। তো যখনই হয় আমরা এখানে আরও ব্লাড ডোনেশনের ক্যাম্প বাড়িয়ে দিই, আহ্বানও করি, আপনারা নিজেরাও দেখেছেন সেরকম।
যে সমস্ত জায়গায় এখনো blood donation camp বা ব্লাড ব্যাংক করা হয়নি সরকারি তরফ থেকে, এখানে কি করা হবে?
না, অনেকগুলো জায়গায় হয়েছে, বহু জায়গায়, মানে মোটামুটি আপনার সবটি ডিস্ট্রিক্টে তো হয়েছেই, প্লাস আপনার সাব ডিভিশনেও ব্লাড ব্যাংক হয়েছে অনেক, আরও বাড়াবো আস্তে আস্তে।
ঠিক আছে, thank you, thank you.